Hi friends, আমি রিন্টু, আপনারা দেখছেন identity vlog Deep YouTube channel. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আমার থাম্বনেল থেকে বুঝতে পারছেন। তো আমি একটা নতুন কলোনি সেট আপ করেছিলাম, সেটাকে আজকে ভিজিট করাবো, আপনাদেরকে সবাইকে দেখাবো। তো ফ্রেন্ডস, আমি এতে পাখি ছেড়েছিলাম ডিসেম্বরের 2023 সালে, ওই মাঝামাঝি দিকে ছেড়েছিলাম। তো আজকে হচ্ছে July, December, January, February, March, April, May, June, July, 7 মাস হয়ে গেছে। তো আমি হচ্ছে জুলাইয়ের প্রথমের দিকে দেখে ভাঁড় লাগিয়েছিলাম, জুলাইয়ের প্রথমের দিকে। তো আমার পাখির বয়স হয়েছে আপনার January, February, December, January, February, March, April, May, June, July, 8 মাস বয়স। তো বদ্রি পাখি 6 মাসেই অ্যাডাল্ট হয়ে যায়, সেটার জন্য সেটা বড় কথা নয়, সেটা হচ্ছে ওরা 6 মাস থেকে ডিম বাচ্চা করতে আরম্ভ করে দেয়। কিন্তু আপনারা দেখবেন এদেরকে 8 মাস 9 মাসে ভাঁড় দিলে এদের প্রবলেমটা কোনো থাকে না শরীরে, এদের বডি স্ট্রেংথটা ঠিক থাকে। যদি কম বয়স থেকে আপনারা ভাঁড় লাগিয়ে ডিম বাচ্চা করেন তো এদের বডির ইমিউনিটি পাওয়ার কমে যাবে। এই পাখিটা দু একবার ডিম বাচ্চা দিয়ে এরা তারপরে ডিম বাচ্চা দিতে পারবে না, পাখিটি মারা যাবে। সো আপনারা দেখবেন যাতে পাখির বয়সটা একটু বেশি হয়, 8 মাস 9 মাস বয়স হলে তবে পাখিটা আপনার ভালো ব্রিড করবে, ঠিক আছে, এটাই কথা। তো আমি দেখাবো আপনার আমার 8 মাসের পাখি কেমন ব্রিড করেছে বা কেমন কি করছে সেটাই দেখাবো আপনাদেরকে। চলুন দেখে নেওয়া যাক। তো চলুন দেখি আমার পাখিগুলো কি পজিশানে আছে। এই হাঁড়িতে ডিম নেই, দেখুন 4টে ডিম পেড়েছে, এটাও ডিম নেই। অলরেডি বাচ্চা ফুটিয়ে ফেলে, বাচ্চা ফোটানো হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন পাখি কত সুস্থ সবল বাচ্চা ফুটিয়েছে, ঠিক আছে। দেখুন এই হাঁড়িতেও ডিম আছে, এটা নেই, এটাতেও ডিম আছে, ভাঁড়ে বসে আছে অলরেডি। তো ফ্রেন্ডস এটা দেখুন, এটাও বাচ্চা ফুটিয়ে ফেলেছে অলরেডি, এটায় দুটো বাচ্চা ফুটিয়েছে, এটা একটা বাচ্চা ফুটিয়েছে, একটা বাচ্চা ফুটিয়েছে। মানে প্রত্যেক হাঁড়িতে দেখুন প্রায় ডিম বাচ্চা আছে সব হাঁড়িতে। এতে ডিম আছে, এটাও ডিম আছে, দেখতে পাচ্ছেন 3টে 4টে করে ডিম পেড়েছে প্রত্যেকে। পাখির বয়সটা ভালো হয়েছে বলেই এরা ভালো ব্রিড করতে পেরেছে। এটা দেখুন গাইস, এই পাখিটা দেখুন 4টে নতুন জোড়, নতুন পেয়ার, নতুন কলোনি, 4টে বাচ্চা তুলেছে, ঠিক আছে। শুধু পাখির বয়সটা ঠিকঠাক আছে বলে। এই দেখুন 5টা ডিম ব্লাড এসে গেছে অলরেডি, ঠিক আছে। এই দেখুন 4টে ডিম ব্লাড এসে গেছে। তো দেখাই এই পরের হাঁড়িগুলো।
তাই নেই। হ্যাঁ, 4টে ডিম, এই দেখুন, এও বাচ্চা ফুটিয়ে ফেলেছে, দুটো বাচ্চা ফুটিয়েছে, দেখছেন? 5টা ডিম, দুটো বাচ্চা ফুটেছে, 3টে ব্লাড আছে, ঠিক আছে। এই দেখুন, এও 5টা ডিম পেড়েছে, 5টা ব্লাড ফুটিয়ে ফেলেছে, 5টা ব্লাড এসে গেছে 5টা ডিমে। তো এটাই দেখুন, এটাও 3টে ডিম আছে, এটাই সবে পেড়েছে একটা ডিম।
তো বন্ধুরা, আপনাদেরও পাখির বয়স ঠিকঠাক করে কলোনিতে ছাড়বেন আর ঠিক সময়ে হাঁড়ি দেবেন, দেখবেন আপনাদেরও ডিম বাচ্চা ভালো হবে।
তো বন্ধুরা, আমার কলোনি সেটআপটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর একটি লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে আরও শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।